ঈদকে কেন্দ্র করে থেমেছিলেন না ছোট পর্দার নির্মাতারা। পুরোটা মাসই নাটক কিংবা টেলিছবি নির্মাণে ব্যস্ত ছিলেন নির্মাতা আর কলাকুশলীরা। ঈদের নাটকগুলোর মধ্যে একটি জল ফড়িংয়ের ভালোবাসা।
অভিনেত্রী ও নির্মাতা নাজনীন হাসান চুমকির পরিচালনায় এই নাটকে অভিনয় করেছেন বন্যা মির্জা, প্রসূন আজাদ ও আফরান নিশো।
জায়গায় ইতি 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 আপু, আমরা কি দেখা করতে পারি? আমরা কি রুম ডেট করতে পারি? আমরা কি বাইকে ঘুরতে পারি?
জল ফড়িংয়ের ভালোবাসা নাটকের শুটিং শুরু হয়েছিল বেশ আগে, কিন্তু নানান কারণে থেমেছিল শুটিংয়ের কাজ। রোমান্টিক ঘরানার নাটকটি রচনা ও পরিচালনা করেছেন নাজনীন হাসান চুমকি।
মানুষ আসলে জলের মতো সোজা সরল, আর এই মানুষই ফড়িংয়ের মতো অস্থিরতা নিয়েই একজন আরেকজনের কাছে আসে, আবার একজন আরেকজনের থেকে দূরে সরে যায়। সেই কারণে জলফড়িংয়ের ভালোবাসা।
ভালোবাসার গল্প হলেও নাটকটিতে তুলে ধরা হয়েছে ভিন্ন মাত্রার এক চরিত্রকে, যে চরিত্রে অভিনয় করেছেন আফরান নিশো, আর নিশোর বিপরীতে অভিনয় করেছেন প্রসূন আজাদ।
ওর নাম হচ্ছে অনিক। খুবই মানে সে মনে করে না যে চরিত্রটা মনে করে না যে সে পাগল বা পজেসিভ, সে প্রেমিক পুরুষ। একটা মেয়েকে সে পাগলের মতো পছন্দ করে। ছেলেটা আসলে পাগলাটে, রকচটা। তো সে যেটা করে সেটা তার কাছে ভালোবাসা মনে হয়, কিন্তু হয়তোবা তার প্রেমিকা অনেক সময় মনে করে যে এটা খুব বেশি বাড়াবাড়ি।
খুব লক্ষ্মী একটা মেয়ে, হ্যাঁ, বাবা মার খুব আদরের মেয়ে, বাবা মাকে ভালোবাসে, কিন্তু একটা মানুষকে ভালোবাসার পর এত অন্ধভাবে ভালোবাসে, ওর আসলে আর কোনো পিছু টান থাকে না। ও জাস্ট সব ছেড়ে চলে আসে ছেলেটার কাছে। এই যে ছেলেটার বিহেভিয়ারে কিছু সমস্যা, ছেলেটার ভালোবাসার এক্সপ্রেস করার যে ব্যাপারটা, সেটা নিয়ে তাদের দুজনের মধ্যে একটু ঝামেলা হয়।
নিজের কাজের মধ্য দিয়ে নতুন কিছু তুলে আনতে চেয়েছেন নির্মাতা, রাখতে চেয়েছেন টুকরো টুকরো কিছু বার্তা।
আমি বলবো হিউম্যান সাইকোলজি নিয়ে এটা একটা নাটক, যে একজন মানুষ আর একজন মানুষকে ভালোবেসে না বুঝেই এমন কিছু আচরণ করে থাকে যেগুলো আসলে মেনে নেওয়াটা আসলে আমাদের খুব কষ্ট হয়ে যায়, কিন্তু সেই মানুষটা ফিল করে না বা বুঝে না তার যে ভুল হচ্ছে এটা। এই নাটকের মূল বিষয়বস্তু আসলে এটাই।
আশ্চর্য, আমি এত টাকা কোথায় পাবো?
সিম্পল, তুমি তোমার হাজবেন্ডকে বলো।
নাটকের একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছেন বন্যা মির্জা। খুব বেশি কাজ না করলেও এই কাজটি করেছেন বেশ যত্ন নিয়ে।
বয়স কম ওদের দুজনেরই, বিয়ে করতে পারছে না এই মুহূর্তে, একজন বাড়ি থেকে বেরিয়ে এসেছে, কিন্তু এই সময়টাই ওদের একজন কাউকে আশ্রয় করার দরকার, যে ওদেরকে কি সেই অর্থে একটা জায়গা দেবে বা ওদেরকে বোঝে, তেমন একটি চরিত্র আসলে ইতি, যেটি আমি করছি।
এই চুপ, কোনো কথা না, যেভাবে চুপ করেছিলে না সেভাবে চুপ করে থাকবা।
জলফড়িংয়ের ভালোবাসা পুরো টিমের চেষ্টার ফসল। ঈদের 180টি নাটক ও টেলিছবির মধ্যে এই নাটকটি দর্শকদের কতটুকু ভিন্নতার ছোঁয়া দিবে তা দেখার অপেক্ষা। Kamrul Rifat, Showbiz Tonight.